দুইটা শব্দ আমাদের মাঝে পরিচিত শব্দ, একটা মিলাদুন্নবি আর একটা সিরাতুন্নবী। আপনাদের এলাকাতে মিলাদুন্নবি বা নবীজির মিলাদ সম্পর্কে আলোচনা আর জানাজানি তো আছে মনে হয়। সিরাতুন্নবী সম্পর্কেও ইদানিং আলোচনা শুরু হয়েছে। শব্দ কয়টা? দুইটা। যেহেতু সিরাতুন্নবীর সম্মেলন, তো আমি এই দুইটার পার্থক্যের উপরে ইনশাআল্লাহ আলোচনা করব, বাস এতটুকু। Quran কারীমের সূরা আল ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াতে কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রসিদ্ধ হাদিসের কিতাব বুখারী শরীফের খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর সাত, হাদিস নম্বর পনেরো, এখান থেকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত একটি হাদিস শরীফ আপনাদেরকে পড়ে শুনিয়েছি। ইনশাআল্লাহ এর আলোকে কিছু কথা আরজ করার জন্য চেষ্টা করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। তো মুসলমান ভাইয়েরা আমার, এই দুইটা শব্দের ব্যাখ্যা করি, তারপরে ইনশাআল্লাহ সামনে অগ্রসর হব। একটা হলো মিলাদুন্নবি আর একটা হলো সিরাতুন্নবী। মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, আর নবী, নবী শব্দের অর্থ যে কোনো নবী। তবে এখানে যেহেতু আলিফলাম আছে, আলিফলাম আহাদে খারেজির জন্য, তো আলিফলাম আহাদে খারেজির জন্য আসলে তার অর্থ হয় নির্দিষ্ট নবী। এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য। তো মিলাদুন নবী মানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। নবীজির জন্ম সংক্রান্ত যে বরকতময় ঘটনাবলী আছে, সেই সময়ে পৃথিবীর অবস্থা কেমন ছিল, আল্লাহর নবী জন্মগ্রহণ করার পরে কি কি অলৌকিক ঘটনা ঘটল জন্মের আগে পরে, এই বিষয়গুলো মিলাদুন নবীর অধীনে আসে। আর একটা শব্দ আছে সিরাতুন নবী। সিরাত মানে হচ্ছে জীবনী, সিরাত মানে আদর্শ, সিরাত মানে চরিত্র, সিরাত মানে চরিত্র। অর্থ কি হইল? সিরাতুন নবী, আন নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সিরাতুন নবী অর্থ হচ্ছে নবীর জীবনী বা নবীজির চরিত্র, নবীজির আদর্শ, এটাকে বলে সিরাতুন নবী। আমাদের এই জেলাটার নাম পাবনা জেলা, থানার নাম আটঘরিয়া। পাবনা যেরকম একটা জেলা, আটঘরিয়া তার একটা থানা। আটঘরিয়া থানাটাই কিন্তু পুরা পাবনা না, পাবনাতে আটঘরিয়া থানা ছাড়াও আরো কয়েকটা থানা আছে, ঠিক আছে না ভাই?
তো আটঘরিয়া থানা এটা একটা থানা, পাবনা এটা একটা জেলা, জেলার একটা অংশ হচ্ছে এই থানাটা। ঠিক আল্লাহর নবীর সিরাত বলতে জন্ম থেকে নিয়ে ফেলাদত থেকে নিয়ে অফাত পর্যন্ত, জন্ম থেকে আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়া পর্যন্ত এই পুরা সময়কালটাকে বলে সিরাতুন নবী, তথা নবীজির সিরাত, নবীজির আদর্শ, নবীজির জীবনী। মিলাদুন্নবী এটা তার একটা অংশ। আমাদের কিছু ভাইরা যখন বলেন যে মিলাদুন্নবি পালন করো, সিরাতুন নবী তরক করো, ছেড়ে দাও, বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে যে আসলে এরা বুঝে না। কেউ যদি প্রেমিকার একটা চুল নিয়ে বলে প্রেমিকার চুল যথেষ্ট, প্রেমিকাকে গুলি মারো, প্রেমিকা বাদ, প্রেমিকাকে বিদায় দিয়া প্রেমিকা অন্যের সাথে যায় যাক, প্রেমিকা অন্যের কাছে থাক, তার একটা চুল আমার জন্য যথেষ্ট। সে যেরকম বোকা, যারা বলবে আমি শুধু মিলাদুন্নবি নিয়ে থাকবো, সিরাতুন নবী লাগবে না, এরা ঠিক এরকম। আপনি সিরাতুন নবী পালন করলেন তো পুরা মিলাদুন্নবি সহ আল্লাহর নবীর পুরা আদর্শ আসলো। শুধু মিলাদুন্নবি নিয়ে ব্যস্ত থাকলাম, তাইলে একটা অংশ হইল, পুরা হলো না। এক। দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে আমাদেরকে বুঝতে হবে, মিলাদুন্নবি এটা পালন করার বিষয় না, আলোচনার বিষয়। মিলাদুন্নবি আলোচনার বিষয়, কারণ আল্লাহর নবীর জন্ম হয়েছে, সে সময় পৃথিবীর অবস্থা কেমন ছিল, কি কি বরকতময় ঘটনা ঘটলো, এইসব বিষয়ে আলোচনা করা যেতে পারে। ওভাবে আমরা আর নতুন করে জন্ম নিয়ে আসতে পারবো না। মিলাদুন্নবি পালন করার অর্থ কি? আল্লাহর নবী যেভাবে জন্মগ্রহণ করেছেন আমরা সেভাবে জন্ম নিয়ে আসবো। এটা পালন করবেন কিভাবে? এটা কি সম্ভব? তো মিলাদুন্নবি আলোচনা করার বস্তু, পালন করার বস্তু না। সিরাতুন নবী এটা পালন করার বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পালন করার বিষয়। আল্লাহর নবীর খাওয়ার সময় কিরকম তরিকা ছিল, ঘুমের সময় কি তরিকা ছিল, স্ত্রীর সঙ্গে কি আচরণ করতেন, ছোটদের সঙ্গে কি আচরণ করতেন, বড়দের সঙ্গে কি আচরণ করতেন, সমাজনীতি কি ছিল আল্লাহর নবীর, রাষ্ট্রনীতি কি ছিল, পরিবার চালানোর পদ্ধতি কেমন ছিল, নবীজির হাসিটা কেমন ছিল, নবীজির চুল কেমন ছিল, নবীজির পোশাক আশাক কেমন ছিল, নবীজির সার্বিক জীবন চরিত কেমন ছিল, এটা হলো নবীর সিরাত, এটা পালন করার বিষয়।
এটা শুধু আলোচনার বিষয় না, পালন করার বিষয়। তবে আমরা উভয় গ্রুপ একটা বিষয়ের মধ্যে ধোকায় আছি, সেটা হচ্ছে সিরাতুন নবী আর মিলাদুন নবী সবকিছু আমরা করি রবিউল আউয়াল কেন্দ্রিক। এইটা ঠিক না। শুধুই কেবলমাত্র রবিউল আউয়াল মাস আসলে আমাদের মিলাদেরও চেতনা জাগে, সিরাতেরও চেতনা জাগে। সাহাবায়ে কেরাম মিলাদুন নবী পালন করেন নাই, সিরাতুন নবী পালন করছেন, এবং সব সময় জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ, সব সময় তাদের ছিল আল্লাহ নবীর সিরাত বাস্তবায়নের মুহূর্ত। আমরা শুধু যখন রবিউল আউয়াল আসে না, তখন সিরাতুন নবী পালন করার জন্য সিরাতুন নবীর আলোচনা করি, মিলাদুন নবীর আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন।
আমিন।
তো সিরাতুন নবী আর মিলাদুন নবীর পার্থক্য বুঝছি আমরা। তো সিরাতুন নবীর আলোচনা দরকার আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত আলোচনা তো সবসময় হতে হবে। কেন? যাতে এই আলোচনার দ্বারা আল্লাহ নবীর সিরাত আমাদের মধ্যে আসে।